আসসালামু আলাইকুম। আমরা দেখাচ্ছি যে কিভাবে geotextile যে ব্যাগ, এই geobag কিভাবে সেলাই করা হয়। এটি অসমোসিয়ার একটি landfill প্রজেক্ট। এই landfill প্রজেক্টে geobag কিভাবে সেলাই করা হয় এই আমরা এটা একটু দেখাচ্ছি আর কি। তাই এখন কিভাবে সেলাই করে এটা, হ্যাঁ, এখানে যে সুতোগুলো, এই সুতোগুলো এত শক্তিশালী যে এটা চল্লিশ পঞ্চাশ বছরেও পানিতে এই সুতোগুলো সহজে নষ্ট হয় না। কারণ আমরা দেখাচ্ছি সুতার এই যে সেলাইটা একেবারে এটা কত শক্তিশালী এবং এটা সম্পূর্ণ ফাইবার, গ্লাস ফাইবার সুতা। অতএব এটা কখনোই এটা ই হবে না। আর এটি সম্পূর্ণটাই এই যে geobag, এটি অসমোসিয়ার একটি প্রজেক্ট হচ্ছে। প্রজেক্টটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া তিতাস যে গ্যাস ফিল্ড, এই তিতাস গ্যাস ফিল্ডে আমাদের এই প্রজেক্টের কাজ চলতেছে। এখানে আছে যে এই যে landfill যে প্রজেক্ট, এখানে geobag দেওয়া হচ্ছে। এটার উপরে দেওয়া হবে এইচডিপি লাইনার। তো এটা আমরা পর্যায়ক্রমে দেখাবো, কারণ এখানে আমাদের যে অন্যান্য প্রজেক্টের যে কাজ কাজগুলো চলতেছে, প্রজেক্টের যে ব্লক, এই ব্লকও নিচে দেওয়া হবে। এখানে আমাদের যে এখানে তেরোশো পিসের মতো এই geobag এখানে লাগতেছে। তারপর এটা হলো সম্পূর্ণ ভার্জিন ম্যাটেরিয়াল geobag. এটি আছে একশো পঁচাত্তর কেজি এক একটির ওয়েট, একটির ওয়েট আছে একশো পঁচাত্তর কেজি।
এবং আড়াইশো কেজি ব্যাগ। এখানে অসমোসিয়ার মাধ্যমে টোটাল এই প্রজেক্টের একটি সার্ভিস দিচ্ছি আমরা। এই জাতীয় বাংলাদেশে যে বিভিন্ন পরিবেশ সুরক্ষার জন্য যে আধুনিক যে প্রজেক্টগুলো হচ্ছে, এটি আমরা অসমোসিয়ার মাধ্যমে বাংলাদেশে যে রামপাল পাওয়ার প্ল্যান্টের প্রজেক্টটা আমরা কমপ্লিট করলাম, রোহিঙ্গা ক্যাম্পে আমরা যে অক্সফামের ওইটা আমরা সুনামের সহিত ওটাও আমরা কমপ্লিট করলাম। এখন বাংলাদেশে যে বিভিন্ন গ্যাস ফিল্ডগুলো আমরা আমাদের এই জাতীয় প্রজেক্ট চলতেছে, যে আমাদের অসমোসিয়ার মাধ্যমেই হচ্ছে। পরিবেশ সুরক্ষার জন্য এখানে দেখা যায় যে বিভিন্ন ধরনের এখানে গ্যাসের ফিল্ড থেকে যে বিভিন্ন কেমিক্যাল অয়েল এগুলা এখানে রাখা হবে, এই জিও ব্যাগ এবং এটার উপরে এইচডিপি জিও মেমব্রেন লাইনার এটা দেওয়ার পরে এইগুলার ভিতরে বিভিন্ন এই জাতীয় কেমিক্যালগুলো থাকবে। এবং বিভিন্ন বাংলাদেশে যে এসটিপি প্লান্ট, ইটিপি প্লান্ট এই জাতীয় প্লান্টেও এই জাতীয় বিভিন্ন ইন্ডাস্ট্রির ভিতরে এই জাতীয় যে landfill প্রজেক্ট হচ্ছে এবং ঢাকা সিটি বা অন্যান্য জায়গায় দেখা যায় যে বর্জ্য যে স্থাপনগুলা ওখানেও এই জাতীয় ময়লা রাখার জন্য এই জাতীয় প্রজেক্টগুলো হচ্ছে। আমরা ওখানেও এই জাতীয় প্রজেক্টগুলার এখন আশা রাখি খুব সুনামের সহিত এই কাজগুলো আমরা সম্পন্ন করতে পারবো। অসমোসিয়ার এই প্রজেক্টগুলো সম্পর্কে একটু ধারণা দিলাম, কিভাবে এই অসমোসিয়ার মাধ্যমে আমরা বাংলাদেশে এই প্রজেক্টগুলো আমরা আর আমরা এটা পর্যায়ক্রম পর্যায়ক্রমে আমরা আরও দেখাবো যে এই প্রজেক্টগুলা যে এইচডিপি লাইনার আমাদের কালকে থেকে ওটাও স্থাপনের কাজ শুরু হয়ে যাবে এক সাইড থেকে। আর এখানে আমাদের আগামীকালকে থেকে প্রায় পঞ্চাশ ষাট জন লোক এক্সট্রা আরও এখানে আমাদের কাজ কাজে ইনভলভ হবে। এখানে সম্পূর্ণ নিচে আমাদের ব্যাগগুলো স্থাপন করা হচ্ছে।
এই জাতীয় যে landfill project, এখানে বিভিন্ন যে নদী খনন বা নদীর যে পাড়ের যে পরিবেশ সুরক্ষার জন্য বিভিন্ন বাঁধ নির্মাণ অথবা ইন্ডাস্ট্রির ভিতরে এই জাতীয় যে বা landfill project অথবা রেইন হারভেস্টিং প্রজেক্টে এই জাতীয় আমরা এই সাপোর্টটা দিয়ে থাকি। এবং যে কোনো ইন্ডাস্ট্রির যে ওয়াটার ট্রিটমেন্টের আমরা অসমোসিয়ার পক্ষ থেকে আমরা ইন্ডাস্ট্রিয়াল যে ওয়াটার ট্রিটমেন্টের কাজগুলো আমরা করি। এখানে পুরা ইটিপি এবং এসটিপির পানি রিইউজ করা যাবে। অসমোসিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। কারো কোনো এই জাতীয় প্রশ্ন থাকলে অসমোসিয়ার ওয়েবসাইট ভিজিট করলে আরও বিস্তারিত জানা যাবে। তো অসমোসিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।